আজকে আমরা নবম শ্রেণীর একটি সম্পাদ্য করব, ঠিক আছে? সম্পাদ্যটি হলো 5 সেমি, 8 সেমি, 11 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি ও ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি, ঠিক আছে? এইটা আজকে আমরা কিন্তু এখানে কি করে করতে হয় সেটা হাতে কলমে দেখব, কাটা কম্পাসের সাহায্যে আমরা কিন্তু করবো, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা স্কেলের সাহায্যে 5 সেমি, 8 সেমি এবং 11 সেমি যে রেখাগুলো আছে সেগুলো আমরা কি করবো, টেনে নিব, ঠিক আছে? চলো তাহলে 5 সেমি, 8 সেমি এবং 11 সেমি রেখাগুলো টেনে নেওয়া যাক। প্রথমে আমরা 5 সেন্টিমিটার নিলাম। আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই না, ব্ল্যাক কালার দেখতে অসুবিধা হচ্ছে হয়তো। 5 সেমি কালারটা চেঞ্জ করে নিই আমরা, colour 5 semi, 8 semi, 11 semi। আমাদের হয়ে গেল তিনটা রেখা, 5 সেমি, 11 সেমি, ঠিক আছে? তিনটা রেখা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা সবার আগে দেখো 8 সেমি যে রেখাটা আছে সেটাও তোমরা নিচে নিতে পারো, অথবা 11 সেমি যে রেখাটা আছে সেটাও তোমরা নিচে নিতে পারো। তাহলে আমরা কি করবো, এখানে সবার প্রথমে যে বড়টা আছে অর্থাৎ 11 সেমি সেটাও নিতে পারো, অথবা 8 সেমি যেটা আছে সেটাও নিতে পারো ভূমিতে, ঠিক আছে? আমরা মোটামুটি তাহলে 11 সেমিটাই নিব। 11 সেমি আমরা রেখাটা নিয়ে নিলাম। তারপর আমাদের কাজ কি থাকবে, এবার কম্পাসে ব্যবহার হবে। চলো তাহলে কম্পাসটা নিয়ে নেওয়া যাক। কম্পাসটা নিয়ে আমরা কি করব, সবার প্রথম কাজ হলো আমাদের ত্রিভুজটা অঙ্কন করা। ত্রিভুজটা অঙ্কন কেমন করে করব, এক সাইডে 8 সেমি এবং অপর সাইডে 5 সেমি বা 5 সেমি, এই দুটো রেখা কিন্তু আমরা টানবো, ঠিক আছে? তাহলে সে কম্পাসের মাপ নিয়ে আমরা 5 এবং 8 সেমি যে রেখা দুটো আছে সেটা টেনে নিই। এই আমাদের হয়ে গেল 8 সেমি রেখার মাপ। তো আমরা কম্পাসটা বসাবো।
তোমরা ছোট করেও দিতে পারো, ঠিক আছে? এখানে কম্পাসটা বড় হওয়ার জন্য একটু অসুবিধা, তো 8 সেমি হয়ে গেল। নেক্সট আমরা নিব 5 সেমি। এই আমাদের হয়ে গেল 5 সেমি রেখা। কম্পাসটা এখানে বসিয়ে আমরা টেনে দেবো। এখানে দেখো আগেরটা একটু গ্যাপ আছে, তো গ্যাপটার জন্য আমাদেরকে আবার এটাকে টানতে হবে। তাহলে আমরা একইভাবে কম্পাসটা বসাবো এবং মাপটা নিয়ে নিব 8 সেমি। পুরোটাই উড়িয়ে দেবো। এখান থেকে আবার শুরু করতে হবে। কি কম্পাসটা ভাই, আমরা এই 8 সেমি মাপটা নিয়ে এখান থেকে কেটে নিব। নেক্সট 8 সেমি হয়ে গেলে আমরা কত নিব? 5 সেমি।
এই কোণায় বসাতে হবে এবং এটা ক্রস করে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে ক্রস করে দিতে হবে। এই কম্পাসের কাজ আপাতত হয়ে গেল। এখন আমাদের স্কেল দিয়ে এটাকে জয়েন করতে হবে। ফার্স্ট আমরা এটা একটা নাম দিয়ে দিই, এ বিন্দু এ বি সরলরেখা। তাহলে আমরা এই বিন্দু থেকে যেখানে ক্রস হয়েছে সেখান পর্যন্ত আমরা একটা সরলরেখা টেনে দেবো, জয়েন করে দেবো এটাকে। জয়েন হয়ে গেল। নেক্সট বি বিন্দু থেকে আবার আমরা যেখানে ক্রস হয়েছে সেখানে আমরা আবার জয়েন করে দেবো। এই আমাদের জয়েন হয়ে ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। স্কেলটাকে বাঁ দিকে ডান দিকে রেখে দিই। এখন এই হলো আমাদের ত্রিভুজ অঙ্কন কমপ্লিট। এরপরে আমাদের কি করতে হবে, এই যে নিচে রেখাটা আছে এবি রেখাটা, এটাকে ভাগ করতে হবে। কেমন করে ভাগ করবো আমরা? এখান থেকে কম্পাস বসিয়ে উপরে কাটবো এবং নিচে কাটবো, আবার এখান থেকে কম্পাস বসিয়ে উপরে নিচে। এর মাপটা কি থাকবে? মাপটা যে কোনো থাকবে, কিন্তু অর্ধেকের থেকে বেশি রাখতে হবে। তাহলে আমরা কম্পাসটা নিয়ে নিই। কম্পাসটা নিয়ে আমরা কি করবো, মাপটা যে কোনো রাখবো, ঠিক আছে? মোটামুটি অর্ধেক থেকে বড়, দেখে নাও, অর্ধেক থেকে আমরা বড় নিলাম, ঠিক আছে? আমরা যদি চাই কালারটা চেঞ্জ করে নিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার তোমাদের উপরে এবং নিচে কাটতে হবে। এই নিচে কাটলে এবং তার সঙ্গে সঙ্গে উপরেও কাটতে হবে।
আমরা নিচে কাটলাম এমন এবং উপরে কাটলাম। আবার এই মাপটাকে আমাদের কি করতে হবে, সেম মাপটা কোনোভাবে কিন্তু চেঞ্জ করা যাবে না, যতটুকু থাকবে ততটুকুই মাপটাকে সেম রাখতে হবে। এখন আমরা উপরে কেটে দিব এবং তার সঙ্গে আবার নিচে কেটে দেব। নিচে একটু শর্ট হয়েছে, তো যেহেতু শর্ট হয়েছে আমরা সেটাকে আবার কভার করে দেব, ঠিক আছে। এই আমাদের রেখাটা কি হলো, অর্ধেক হয়ে গেল। এখন এটাকে আমরা স্কেল দিয়ে জয়েন করে দেব। দাগটা আমাদের ক্রসের মধ্যে দিয়ে টানতে হবে। দেখো আমরা কি করলাম, এই যে এবি রেখাটা আছে সেটাকে কি করলাম, অর্ধেক করলাম। অর্ধেক করার পদ্ধতি কি, এখান থেকে কম্পাস বসিয়ে উপরে নিচে, আবার এখান থেকে কম্পাস বসিয়ে উপরে এবং নিচে, তারপরে যেখানে ক্রস হয়েছে সেটা দিয়ে কি করতে হবে, তোমাদেরকে দাগটা জয়েন করে দিতে হবে। এরপর নেক্সট তোমাদের বলেছে যে এখানে একটা কোণ থাকবে কি 60 ডিগ্রি, তার মানে তোমাকে একটা 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। সেটা কেমন করে আঁকবে, অবশ্যই কম্পাসের সাহায্যে আঁকবে। তাহলে আবার আমরা কম্পাসটা নিয়ে নিই, এটা ছোট করে নিই।
এখানে আমাদের 60 ডিগ্রি আঁকতে হবে। তো 60 ডিগ্রি কি যে কোনো মাপে তোমরা নিয়ে এখান থেকে কেটে দিবে। তারপর নেক্সট এখানে বসিয়ে একদম যেখান থেকে শুরু করেছো সেখানে বসিয়ে পেন্সিল দিয়ে আবার টেনে দিবে। তোমাদের হলো এ হলো 60 ডিগ্রি। এখন 60 ডিগ্রিটা আমরা কি করব, টেনে দিব। এখন আমরা স্কেল ইউজ করব। ঠিক আছে, যেখান থেকে ক্রস হচ্ছে সেটা দিয়ে আমরা কি করব, এটাকে একটি সরলরেখা আমরা টেনে দিলাম। এতটুকু হয়ে গেল। এর পরের কাজ কি দেখো, এখানে বলেছিল সমান্তরাল সরলরেখা আঁকতে হবে। সমান্তরাল কেমন করে আঁকবো আমরা, এই যে এবি রেখাটা আছে সেই মাপটা কি করতে হবে, কম্পাস দিয়ে আমাদেরকে নিতে হবে। চলো কম্পাস নিয়ে আসি। এই আমাদের 8 সেমি মান নেওয়া হয়, কত 11 সেমি আছে না নিচেরটা, এই যে 11 সেমি নিয়েছি এটা আমরা এখানে বসাবো, একদম যেখানে ত্রিভুজটা তৈরি হয়েছে। ঠিক আছে, এই যে বিন্দুটা দেখে নাও, যেখানে ত্রিভুজটা তৈরি হয়েছে এখানে বসাবো। বসিয়ে আমরা কি করব, এই জায়গাটাতে টানবো। হয়ে গেল। এখন তোমাকে করতে হবে এই যে রেখাটা আছে বা পাশেটা, যেহেতু আমরা এই রেখাটা সমান্তরাল করব সেই জন্য আমাদের এই রেখার দৈর্ঘ্যটা নিতে হবে। হয়ে গেল এই রেখার দৈর্ঘ্যটা। তাহলে আমরা সেটা এই বি বিন্দুতে বসিয়ে আমরা কাটবো। বি বিন্দুতে বসিয়ে দিলাম, ক্রস হয়েছে দেখো, আমাদের ক্রসটা একটু কম হয়েছে, তো তাহলে আবার আমরা 11 সেমিটা আবার নিব এখান থেকে।
এই হলো আমাদের 11 সেমি রেখা এবং এই হলো আমাদের 8 সেমি রেখা। দেখে নাও আবার বি বিন্দু থেকে 8 সেমি রেখাটা টানবো। 8 সেমি রেখাটা কোথা থেকে? বি বিন্দু থেকে। কিন্তু 11 সেমি রেখাটা কোথা থেকে? এই বিন্দু থেকে। তো এই বিন্দুটা একটা নাম দিয়ে দিই আমরা সি বিন্দু, ঠিক আছে, সি বিন্দু। তাহলে বি বিন্দু থেকে আমরা 8 সেমি রেখাটা টানবো। এবার দেখো এখানে ক্রস হয়েছে, দেখতে পেয়েছো তোমরা, এই যে ক্রস হয়েছে। এবার আমরা স্কেল বসাবো। স্কেল বসিয়ে এই যে সি বিন্দু এবং যেখানে ক্রস হয়েছে সেটাকে আমরা স্কেল দিয়ে জয়েন করে দেব। এটাকে আমরা জয়েন করে দিলাম, ঠিক আছে। এখন এই যে এখান থেকে বি বিন্দু পর্যন্ত, এটাকে আমরা ডি বিন্দু দিয়ে দিই। ডি থেকে বি পর্যন্ত যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা তোমাকে এখানে বসিয়ে টানতে হবে। এই যে যেখানে সামান্তরিকের তোমাদের এই 60 ডিগ্রিটা যেখানে টেনেছো, 60 ডিগ্রি যে রেখাটা সেখান থেকে টানতে হবে। তোমরা কিন্তু অবশ্যই যে ত্রিভুজটা হয়েছে সেই ত্রিভুজের সি বিন্দু থেকে কিন্তু টানবে না। সিডি এখানে আমরা একটা বিন্দু দিয়ে দিলাম ই, ঠিক আছে। সেই ই বিন্দু থেকে তোমাদের এই যে মাপটা ডি থেকে বি পর্যন্ত, এই মাপটা তোমাদের ই বিন্দু থেকে টানতে হবে। এটা কিন্তু কনফিউশন কোনোভাবেই করবে না। দেখো এই যে ডি বিন্দুতে বসালাম আমরা, ডি থেকে কত অবধি? বি অবধি, ডি থেকে বি অবধি এই যে মাপটা নিলাম। এটা কোথা থেকে বসাবো? এটা তোমাদের ভুল হতে পারে। দেখো এটা সি বিন্দু না কিন্তু কখনো, এটা হলো ই বিন্দু থেকে, যেখানে তোমাদের সামান্তরিকের এই যে কোণটা আছে, ঠিক আছে, এই যে 60 ডিগ্রি কোণটা, সেটা যে রেখাটা ই বিন্দুটা, সেখান থেকে আমরা এটাকে ক্রস করব। হয়ে গেল আমাদের ক্রস এখানে। এখন আবার আমাদের একটু হয়নি, আবার করতে হবে।
হয়ে গেল। এখন আমরা তাহলে কম্পাসটা কেটে দিই। আমাদের কাজ হলো এটা কোথা থেকে জয়েন করবো, আমরা বি বিন্দু থেকে জয়েন করব। এই জয়েন হয়ে গেল। এই দেখো তোমাদের সামান্তরিক DBE, এখানে এফ দিয়ে দিই, ঠিক আছে, এখানে এফ, এখানে আমরা রেডটা ইউজ করি, এখানে আমরা জি দিয়ে দিই, কি আবার দিচ্ছে না কেন, এটাকে আমরা জি দিই, ঠিক আছে। এখন তোমাদের আরেকটা কাজ আছে যেটা করতে হবে, এটা কিন্তু কোনোভাবেই সামান্তরিক নাই যে জি বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত, এটা জাস্ট ডট ডট দিয়ে তোমরা যোগ করে দিতে পারো, জাস্ট ডট ডট দিয়ে যোগ করবে, ঠিক আছে। তাহলে এই হলো তোমাদের সামান্তরিক ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক DBFE অঙ্কন করা হলো। তাহলে আমরা কি লিখব? সুতরাং ত্রিভুজ ABC এর কি অঙ্কন করা হলো? DBFE। এই তোমাদের সম্পাদ্য আঁকা কমপ্লিট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এমন আরো ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তার সঙ্গে বেল আইকনটা অন করে দিবে যেন নোটিফিকেশন চলে যায়।